হতে পারে ডিম পরোটা, কিন্তু এটা ময়দার একেবারেই নয়। আজ আমি বানাবো ওটসের ডিম পরোটা। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি বানাবো ওটসের ডিম পরোটা। সকালে জলখাবারে বা স্কুল কলেজে টিফিনে দেওয়ার জন্য এগুলো আপনারা বানিয়ে দিতে পারেন, অথবা রাতে ডিনারে এগুলো বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আর যারা ডায়েট করেন তার জন্য তো একদম পারফেক্ট রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এরকম বাটি মেপে এক বাটি পরিমাণ ওটস, আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণে জল। এবার জল দিয়ে ওটসটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো আমি একটা চামচের সাহায্যে ওটসগুলোকে মেখে নিচ্ছি। তো ওটসগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি সাইডে সরিয়ে রেস্টে রেখে দেব। আর এখানে একটা ছোটো বাটির মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। আর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা রসুন কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দিলাম কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো একটা চামচ দিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে দশ মিনিট পর ওটসের ঢাকনাটা আমি তুলে নিলাম। তো দেখুন ওটসগুলো ভিজে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা ওটসগুলো আমি নিয়ে নিচ্ছি। সবটুকু ওটস আমি এখানে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিলাম দু চামচ পরিমাণ সুজি, নিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে আদা রসুন কুচি, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে জল। এবার সব কিছু দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো আমি এখানে একটা ঘন পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন আমি এইরকম ঘন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পেস্টটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু পেস্ট আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ডিম আর লবণ দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে একটা হ্যান্ড উইকের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি বেশি পরিমাণে করতে চান তাহলে ওটস আর সব কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। তো দেখুন, হ্যান্ড উইকের সাহায্যে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তাই মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম। এবার আরও একটু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্ব আমি ঠিক এই রকম রেখেছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে গ্যাসের ওপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা দিয়ে তেলটা চারিদিকে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে আমি চারিদিকে একটু ছড়িয়ে নিলাম। তো এক হাতা ব্যাটার নিয়ে চারিদিকে আমি এভাবে ছড়িয়ে নিয়েছি। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, ওপর দিকটা ড্রাই হয়ে এসেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আমি উল্টে নিচ্ছি। তো এটাকে আমি উল্টে নিলাম। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ আমি ওপর দিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন, একটা চামচের সাহায্যে চারিদিকটা আমি ডিমের মিশ্রণটা ছড়িয়ে নিচ্ছি। ওপরের এই সাইডটা একটু হয়ে এলে এটাকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। কত সহজে এবং কত সুন্দরভাবে এই পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। তো একটা পরোটা আমি তৈরি করে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এই ওটসের মধ্যে থাকে সঠিক পরিমাণে প্রোটিন এবং ফাইবার্স, যে কারণে অল্প পরিমাণে খেলেই আমাদের দীর্ঘ সময় পর্যন্ত পেট ভর্তি থাকে আর আমাদের বারবার খিদে পায় না। তাই আপনারা যারা ডায়েট করেন তারা কিন্তু এই ওটসের ডিম পরোটাগুলো তৈরি করে খেতে পারেন।
একদম অল্প সময় আর খুব সহজভাবে কিন্তু এই ওটসের ডিম পরোটা তৈরি করে নেওয়া যায়। আর এই পরোটাগুলো আপনারা স্কুল, কলেজে অথবা অফিস টিফিনেও তৈরি করে দিতে পারেন। তো দেখুন, উল্টে পাল্টে আরও একটা ওটসের ডিম পরোটা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারাও কিন্তু ots দিয়ে এইভাবে ওটসের ডিম পরোটা তৈরি করে নিতে পারেন। এই পরোটাগুলো খেতে যেমন অসাধারণ হবে আর সেরকমই হবে খুব স্বাস্থ্যকর। আর এই পরোটাগুলো একদম নরম তুলতুলে আর সফট হবে। তো বন্ধুরা, আমার আজকের এই ওটসের ডিম পরোটা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।